দিন দিন বয়সটাও ভারী হয়ে গেল, আর চুরিদারি করতে যেতেও পারছি নি। সংসার আর কি করে চলবে? ছেলেটাও অত বড় হয়ে গেল, আজ পর্যন্ত চুরি করা শিখলো না। করে ফিরোজ, ফিরোজ, ও ফিরোজ,
কি হলো আব্বা?
শোন এদিকে আয়।
কি হলো আব্বা? ডাকছো, কি বলো বলো?
আমার বয়সটা তো দিন দিন ভারী হলো, আমি তো আর চুরিদারি করতে পারছি নি। তাই তোকে চুরি তো করা তো শিখতে হবে। তোর বয়সটা তিরিশ পঁয়ত্রিশ বছর বয়স হয়ে গেল, কবে চুরি করা শিখবি? চুরি করে দেশের লোক সব বড় হয়ে গেল, আজ নেতা মন্ত্রীরা কিভাবে চুরি করে সব টাকা জমে ফেললো, আর তোকে চুরি করা শিখতে হবে না?
আব্বা আমি চুরি করতে পারবো?
কেন পারবি নি? তুই ছোট আছিস নাকি? তোর বয়স তিরিশ পঁয়ত্রিশ বছর বয়স হয়ে গেল, তুই পারবি নি কেন? ওই সবুজকে শুধু নিয়ে যা, নাতিটাকে শুধু দুই বাপ বেটায় চুরি করা শিখ।
আব্বা ও সবুজ ছোট ছেলে, ও ও পারবে চুরি করতে? চুরি করতে যেতে তখন আমি ধরা পড়ে যাবো।
ঠিক আছে, তুই একাই যা, নাতিটা থাক, ও একটু বড় হোক, তখন ওকে চুরি করা শিখাবি। আর রাস্তায় যেতে যেতে কোনো সাধু বা মৌলবি কোয়ালিটি এই ধরনের লোক যদি দেখতে পাস, ওদের কথা শুনবি নি, কানে আঙুল দিয়ে চলে যাবে, ওদের কথা শুনবি নি, বুঝতে পারলি তো?
হ্যাঁ ঠিক আছে আব্বা।
বেশ যা, আজ কি রাত্রি যেতে হবে তোকে চুরি করতে।
আব্বা ধরা পড়লে মারবে না?
আরে ধরা কেন পড়বি? চুরি হচ্ছে মহাবিদ্যা। আজ ভারতবর্ষে দেখ নেতা মন্ত্রীরা চুরি করে সব টাকার পাহাড় বানিয়ে ফেললো, আর তুই আজ পর্যন্ত চুরি করাটাই শিখলি নি। যা আজকে যা।
ঠিক আছে আব্বা, যাবো চুরি করতে, আমি চলে গেলাম।
হ্যাঁ।
যাই বাড়ি যাই, ভালো লাগছে না, দুটি ভাত খাই কি বাড়ি যাই। আব্বাকে বলি তো বিহি টিহি দিছে না। এই শালা ঠাকুর মশাই বেশি, ঠাকুরকে হাতটা দেখালে বিহিদা হতো কি, হাতটা দেখিলে সেদিনে।
নারায়ণ
ঠাকুর মশাই, ঠাকুর মশাই, আমার তো বিহি হচ্ছে না, আপনি কি একটু হাতটা দেখিয়ে দিবেন আমার?
দেখবো না কেন, আমরা আমার তো ওই কাজ।
ঠাকুর মশাই এমন বাবু হাত দেখে দেবেন যেন আমার এক মাসের ভিতরে যেন বাড়িতে বলে আসতে পারি।
অবশ্যই বিয়ে হবে, আমি যে ওষুধ দিব তোর বিয়ে হবেই।
আমার দা দেখান ঠাকুর মশাই।
থুড়ুন থুড়ুন দেখছি, আপনি বসুন, আমি একটা আগে দেখিনি। থুড়ুন থুড়ুন চক্রবর্তী, ভাগ্যে তিনটি ফাড়া ছিল, দুটো কেটে গিয়েছে, একটা আছে। তোর মঘা জাগছে, তোর একটা প্রেম হবে, বিয়েও হবে। হ্যাঁ, তুই শুধু এই গাছটা নে, এই গাছটা নিয়ে বালিশের তলে সাত দিন রাখবি, তোর বিয়ে দেখবি তাড়াতাড়ি হবে। তোর ওই মেয়ে তোর কাছে চলে আসবে, এসে তোর বিয়ে করবে, তোর কোনো সমস্যা নাই। তুই কি কর, আমাকে একশো এক টাকা দে, আর এই গাছটা তুই।
আরে শালা, এখানে ঠাকুর বসে আছে। আব্বা তো বলেছে ঠাকুরের কথা শুনতে মানা করেছে, তাহলে আমি কানে আঙুল দিয়ে চলি।
আরে ওর বিয়ে হবে না আমার তোমারও বিয়ে হবে, আরেকটা বিয়ে হবে। হ্যাঁ,
ইস,
জীবনে মিথ্যা কথা বলবি না, আর কাউরির সঙ্গে যদি কাউরি নুন খায় তো তার গন্ধ হবি, তার ক্ষতি করবি না, বুঝলি?
ঠিক আছে ঠাকুর মশাই।
তাহলেই তোর এই কাজ সাকসেস হবে।
আচ্ছা ঠাকুর মশাই, তাহলে এক টাকা দিব।
হ্যাঁ হ্যাঁ, এক টাকায় দে, পরে দিয়ে দিবি, বাকি বাকি থাকলে তো।
ঠিক আছে ঠাকুর মশাই, যদি হয় আমার
ঠাকুরের তো সব কথাই শুনে নিলাম,
হ্যাঁ
তাহলে একশো এক টাকাই দেবো আপনাকে।
হ্যাঁ হবেই, আর আমি পাঁচশো টাকা দেবো।
ঠিক আছে।
হ্যাঁ হবেই।
ঠাকুরের তো সব কথাই শুনে নিলাম।
যা, নমস্কার।
আব্বা তো মানা করেছিল, ঠাকুর বলছে যার নুন খাবি তার ক্ষতি করবি নি, তাই বলছে। আর সত্যি কথা বলবি তা বলছে, মিথ্যা কথা বলো না বলছে। তাহলে যাই চুরি করি, দেখি চুরি করতে পারি কিনা। আরে গেটের সামনে তো দারোয়ান আছে, এই বস্তা নিয়ে গেলে তো হবে না, বস্তাটা আমি রেখেই যাই।
আপনি কে?
আমি চোর, আমি চুরি করতে যাব।
আপনি তো আমার হাতে একই করছেন নাকি? আমার হাতে ওরা ঠাট্টা করছে না, কুটুম টুটুম হবে বোধহয় মালিকের। যান আপনি ভিতরে যান, যান আপনি ভিতরে যান, হুম, যান।
ঠিক আছে, বস্তাটা তো এখানে পড়ে আছে লাগছে। বস্তা, এই বস্তাটাই নি, সে বস্তাটা তো বাইরে ফেল দিয়ে এসেছি, এই বস্তাটাই নি। মালধন অনেক চুরি করতে হবে আমাকে, অনেক চুরি করতে হবে মালধন। আরে মালিক শুয়ে আছে, মালিক তো শুয়ে আছে। হ্যাঁ মেলা চুরি, সোনা চুরি, সোনা চুরি পেয়েছি, মেলা টাকা।
সর্পসের তলে কি ঢাকা, দেখি ধেনে কি আছে। আরে এত তো খাবার আছে, একটু খেয়ে দিই। আরে এত তো নুন আছে, নুন ঠাকুর মশাই তো বললো যার নুন খাবা তার ক্ষতি করতে মানা করলো। হ্যাঁ, তাহলে তো আমার চুরি করা হবে না, ক্ষতি করা তো হবে না। আমি থুই যাই, এ থুই দিই, এ লিব না, থাক, এ লিব না।
কি ব্যাপার, সরম সরম আওয়াজ কিছু হয়েছে? এত দুড়ুম দাড়ুম আওয়াজ হচ্ছে, কি আছে নাকি? এই, এই তুই, এই তুই কে? এই তুই কে? এই তুই কি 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 করছিস এখানে? তুই এখানে কি করছিস? তুই চোর, চুরি করছিস রে? এই তুই কি চুরি করছিস রে?
চুরি করিনি আমি, আমি চুরি করিনি, আমি চুরি করিনি, আমি চুরি করিনি।
এই কি চুরি করছিস বল? বল, কি চুরি করছিস বল?
আমি যা চুরি করেছি এখানে রেখে দিয়েছি।
কি রেখেছিস?
দেন আপনার মালপত্র এখানে রেখে দিয়েছি, আমি চুরি করিনি। হ্যাঁ, সব মালপত্র রেখে দিয়েছি।
কে কিনে রেখে দিয়েছিস মানে?
হ্যাঁ,
তুই শোকেস থেকে বের করি সোনা দানা আবার এখানে রেখে দিয়েছিস। আশ্চর্য, আমি অবাক হয়ে যাচ্ছি।
আমি চল যাই বাবু, আমি চল।
থাম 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 থাম, তোর মতন তো ভালো চরিত্রের চোর তো আমি কোনোদিন দেখিনি রে এরকম। তুই কি ভেবেছিস শোকেস থেকে কষ্ট করে চুরি করেছিস, আবার এখানে সোনা দানা দেখছি তো সবই এখানে রেখে দিয়েছিস।
হ্যাঁ, আমি ওখানে রেখে দিয়েছি।
তো তো তোর মতন চোর আমি কোনোদিন দেখিনি। তোর ব্যবহার আমার খুব ভালো লেগেছে। যাই হোক, তুই সত্যি কথাটা বলেছিস, এটা আমি খুব সন্তুষ্ট।
হ্যাঁ,
তো তুই যখন কষ্ট করে চুরি করেছিস, তো আমার সোনা দানা লিজা, আমার সম্পদের কোনো অভাব নাই, আমি যা করার ভবিষ্যতে করব।
আমি নিয়ে যাবো,
তো যাই হোক, তুই একটা কথা মনে রাখবি, ভবিষ্যতে জানে কোনোদিন চুরি করিসনি কারোর বাড়ি।
ঠিক আছে।
তুই আমার বাড়ি চুরি করেছিস ঠিক আছে, কিন্তু চুরি করতে যে ব্যবহারটা তোর খুব ভালো লেগেছে আমার, ওই জন্য তোকে আমি ছেড়ে দিয়েছি, প্লাস তোকে সম্পদগুলোও দিয়ে দিয়েছি। কিন্তু ভবিষ্যতে কোনোদিন জানে কারোর বাড়ি চুরি করিসনি, এটা মনে থাকবে তো?
হ্যাঁ ঠিক আছে, যেমন মনে থাকবে। আমি চলে গেলাম তাহলে,
ঠিক আছে, ঠিক আছে, তুই এগুলো যা, যা যা,
ঠিক আছে।
ভালো চরিত্রের চোর তুই।
চুরি করতে যে গেল, এখনো তো বাড়ি আসলো না, ধরা টরা পড়লো না কি হলো? আমাকে তো ভালো লাগছে না, কি করি একটু আগে টাগে যে দেখবো না কি করব, এখন পর্যন্ত বাড়ি আসলো না। হ্যাঁ, আমি একটু আগে না যাই দেখি কোথায় কি ধরা টরা পড়লো মনে হচ্ছে আমার, তাহলে বাড়ি আসছে না কেন এখনো? দেখি দিন একটু যাই, আমি দেখে আসি কোথায় কি করছে ও। কি ব্যাপার তোর এত দেরি কেন? চ ঘরে চ, চল ঘরে চল।
কি ব্যাপার বল, তোর এত দেরি কেন? কি হয়েছিল?
আমি ধরা পড়ে গেছিলাম,
আরে সব আমি চিন্তায় বাড়িতে অতিষ্ঠ হয়ে যাচ্ছি।
মালিক সন্তুষ্ট হয়ে আমাকে অনেক কিছু দিয়েছে। আর তুমি যে বললা যে ঠাকুর মশাইকে দেখলে কানে আঙুল দিবি, কানে আঙুল আমি দিয়ে হাঁটছনু, হাঁটতে হাঁটতে উছট খেয়ে পড়ে যাই, আমার আঙুল ছেড়ে গেছিল।
আচ্ছা
দি আমি সব কথা শুনে নিয়েছি ঠাকুরের।
আচ্ছা, তারপরে?
ঠাকুর বলছিল যার নুন খাবি তার ক্ষতি করবি নি, আর সত্যি কথা বলবি, মিথ্যে কথা বলবি নি।
আচ্ছা তাই?
দিয়ে আমি দারোয়ানকে যেই সত্যি কথা বলেছি ছেড়ে দিয়েছে।
আচ্ছা আচ্ছা,
দিয়ে উপরে উঠে যে চুরি করছিল, চুরি করে দেখছি যে খাবার আছে টেবিলে, টেবিলে খাতে যেই দেখছি লবণ আছে, ওতে লবণ দিয়েছে, নুনটা লাগছে।
হুম
দি তাহলে তো নুন খেলে ক্ষতি করা হবে না, তাই আমি সব থুই চলে আসছিল। ওই সময় আমাকে মালিক ধরেছিল, ধরি আমাকে এই সবগুলা সব দিয়েছে, তোর মতন ভালো মানুষ চোর পাওয়া যাবে না, তুই লি যা, তাই বলে আমাকে সব দিয়েছে।
ঠিক আছে, তুই অনেক জিনিস পাইছিস, মেলা আর চুরি আর চুরি তোকে করতে হবে না, এআই বিক্রি করি তো অনেক টাকা পয়সা হবে, ওই দিতে ব্যবসা ট্যাবসা করে খাবি, ঠিক আছে?
এই দেখো অনেক জিনিস দিয়েছে। আর আমি কোনোদিন চুরি করবো না, মালিক আমাকে মানা করে দিয়েছে, না আমি আর চুরি করবো না। হ্যাঁ তুমি লাও, তুমি লাও, আমি চলে গেল, আমি আর চুরি করবো না, আমি চলে গেলাম।
আর চুরি চুরি করতে যাবি না। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।